আল্লাহ বলছেন ইউহয়ী, আল্লাহ তো জীবন দিয়েছেন, আল্লাহ মৃত্যু দেবেন। তুমি মনে করো আমি জিহাদে যাব না, আমি সংগ্রামে যাব না, আমি দিনের জন্য কাজ করব না, ঘরের মধ্যে থাকবা। আরে ঘরের মধ্যে থাকলেও তো তোমার মৃত্যু অনিবার্য আসবেই। তো কার মৃত্যু কোথায় হবে এটা কে জানেন? আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং যারা শহীদ হয়েছে এই ব্যাপারে বিভিন্ন হতাশা না দেখিয়ে আবার পুনরায় আল্লাহর দিনকে সুউচ্চ করার জন্য নিজেরা মজবুত হইতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। أما بعد، وقال الله تعالى كما ورد في سورة آل عمران: يا أيها الذين آمنوا لا تكونوا كالذين كفروا وقالوا لإخوانهم إذا ضربوا في الأرض أو كانوا غزا لو كانوا عندنا ما ماتوا وما قتلوا ليجعل الله ذلك حسرة في قلوبهم الله يحيي ويميت الله بما تعملون بصير. ولئن قتلتم في سبيل الله أو متم لمغفرة من الله ورحمة خير مما يجمعون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن وادخلنا الجنة بالقرآن. اللهم ألهمنا رشدنا وأعذنا من شرور أنفسنا. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم ربنا وفقنا لما تحب وترضى، آمين يا رب العالمين. আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ আল কোরআন থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি একরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা আল ইমরানের ধারাবাহিক তাফসীরের মধ্যে আছি। ইতিমধ্যে আমরা সূরা আল ইমরানের 155 নম্বর আয়াত শেষ করেছি।
যেখানে আমাদের 16টি রুকু শেষ হয়েছে। আজকে আমরা 156 এবং 17 নম্বর রুকু শুরু করব, যেখানে আল্লাহ রব্বুল আলামিন উহুদ যুদ্ধে মুসলমানদের আকস্মিক পরাজয়ের কারণে তারা যখন মদিনাতে ফিরে আসে এবং তাদের লোকদের সাথে সাক্ষাৎ করে, তাদের মধ্যে যে সমস্ত মুনাফিক ছিল তারা বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন ধরনের কটূক্তি করতে লাগে, রহস্য করতে লাগে, বিভিন্ন ধরনের মিথ্যা সান্ত্বনা দিতে লাগে। তখন আল্লাহ রব্বুল আলামিন এই সামনের আয়াতগুলি নাজিল করেন। গত সপ্তাহে আমরা যেটা শিখেছিলাম সেটা হলো উহুদ যুদ্ধের মধ্যে কিছু সংখ্যক সাহাবা যারা আকস্মিক পরাজয়ের সময় ময়দান ছেড়ে চলে গিয়েছিলেন মানসিক একটা টেনশনের কারণে, যেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সেই ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন 155 নম্বর আয়াতে দিয়ে দিয়েছেন, লাকাদ আফাল্লাহু আনহুম। যুদ্ধ থেকে চলে যাওয়ার যে গুনাহটা, এটা আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াশীল। এখানে আল্লাহ রব্বুল আলামিন এখন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুনু কাল্লাযীনা কাফারু, তোমরা ওই সমস্ত লোকদের মতো হয়ে যেও না যারা কুফরি করেছে, ওই সমস্ত লোকের মতো হয় না যাদের মধ্যে নিফাক রয়েছে, এবং নিফাক থাকার কারণে তারা কি বলে, ওয়াকালু লিইখওয়ানিহিম ইযা দারাবু ফিল আরদি আও কানু গুজ্জান, এবং তারা তাদের ভাইদেরকে বলে যখন তারা জমিনে রওনা দিয়েছিল অথবা যুদ্ধে শরিক হবে বলে তারা ঘর থেকে যে বের হয়েছিল, এই বের হওয়ার কারণে যে সমস্ত লোকের মনের মধ্যে নিফাকি, যে সমস্ত লোকের মনের মধ্যে কপটতা, যে সমস্ত লোকের মনের মধ্যে বিভিন্ন ধরনের কুফরি রয়েছে, তারা তাদেরকে বলল, লাউ কানু ইনদানা, আমরা তো তোমাদেরকে বলেছিলাম যুদ্ধে যাওয়ার দরকার নাই, আমরা তো তোমাদেরকে বলেছিলাম যে ওহুদের প্রান্তে যাওয়ার দরকার নাই, তোমরা তো ভালোই আছো, মদিনাতে থাকো, যুদ্ধ যদি করতেই হয় মদিনায় বসে করো, মদিনা ছেড়ে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। তখন তোমরা যুদ্ধে যাওয়ার চিন্তা করছিলা, তখন তো আমরা তোমাদেরকে নিষেধই করছিলাম, তোমরা এখানে যেভাবে চলতেছো পরিবার নিয়ে বাল বাচ্চা নিয়ে, তোমরা তো ভালোই আছো, কিন্তু লাউ কানু ইনদানা, যদি তোমরা আমাদের সাথে থাকতা, অর্থাৎ মদিনার মধ্যে থাকতা, যুদ্ধে না যাইতা, মা মাতু, তাহলে তোমাদেরকে মৃত্যু বরণ করা লাগতো না।
যুদ্ধে যে তোমাদের মদিনায় যে মক্কায় উহুদের মধ্যে যে তোমাদের আকস্মিক পরাজয় হয়েছে, তোমরা যে বিভিন্ন 70 জন সাহাবা তোমরা হত্যা হয়েছ, তোমরা যদি মদিনায় থাকতে আমাদের কথা শুনে তাহলে তোমাদের এই ধরনের পরাজয় আসতো না, তোমরা মৃত্যুবরণ করতে না, ওয়ামা কুতিলু, এবং তোমরা নিহত হইতে না, তোমরা সেখানে হত্যা হইতে না। তোমরা আমাদের কথা মতো এই মক্কায় মদিনায় থাকতা, উহুদে না যাইতা, তাহলে তোমাদের কোনো সমস্যা হইতো না, তোমরা মৃত্যুবরণ করতে না। লিয়াজআলাল্লাহু যালিকা হাসরাতান ফি কুলুবিহিম, আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে তাদের উহুদে যাওয়াটা এবং উহুদে আল্লাহর রাস্তায় শহীদ হওয়াটা, নিজের জান নিজের মাল খরচ করে আল্লাহর দ্বীনকে বিজয় করতে যাওয়ার জন্য তারা যে শহীদ হয়েছে, এই শহীদ হওয়াটা, হত্যা হওয়াটা হাসরাতান ফি কুলুবিহিম, তাদের মনের মধ্যে যারা মদিনায় বসেছিল, যাদের মনের মধ্যে নিফাক রয়েছে, কপটতা রয়েছে, কুফরি রয়েছে, তাদের জন্য আফসোসের কারণ বানিয়ে দিলেন। মানে যারা মরে গিয়েছে তাদের সমস্যা নয়, কিন্তু যাদের পরিবারের মধ্যে বড় বড় লোক যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে তাদের কোনো সমস্যা নাই। সমস্যা কাদের হয়েছে? যারা মদিনার মধ্যে যুদ্ধে না যেয়ে বসেছিল তাদের সমস্যা। তারাই বিভিন্ন কথা শুরু করলো সুযোগ পেয়ে, যে আমরা তো নিষেধ করেছিলাম মদিনার বাইরে যাওয়ার দরকার নাই, আরে আমরা তো ভাব বুঝেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সাথে 400 লোক তো আগে চলে আসছিল উহুদ থেকে, তো আমরা বুঝতে পেরে চলে আসছি, যদি তোমরা মদিনায় থাকতা অথবা আমাদের সাথে চলে আসতা তাহলে তোমাদেরকে এখানে হত্যা হইতে হইতো না, তোমাদেরকে যুদ্ধের ময়দানে যে মরতে হতো না। আল্লাহ রব্বুল আলামিন তাদের মনের মধ্যে এটা আফসোসের কারণ বানাই দিলেন, যারা যুদ্ধে না যেয়ে মদিনার মধ্যে বসে থাকতো তারাই সান্ত্বনা দিতে লাগলো, তাদের জন্য আফসোস বেশি। মানে যারা মৃত্যুবরণ করে শহীদ হয়েছে তাদের কোনো আফসোস নাই, বরং যারা মদিনার মধ্যে বসে আছে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে তাদেরই আফসোস বেশি হচ্ছে, হায় তারা যদি না যাইতো তাহলে তারা মৃত্যুবরণ করতো না, হায় তারা যদি আমাদের কথা শুনতো মদিনায় থাকতো তাহলে আমাদের আজকে আমাদের ছেলেদের আমাদের ভাতিজাদের লাশ আমাদেরকে দেখতে হতো না। আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, মৃত্যু কে দেয়? আল্লাহ রব্বুল আলামিন। জীবনও দান করেছেন আল্লাহ রব্বুল আলামিন, মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন দান করেন। আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ রব্বুল আলামিন জীবন দান করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন মৃত্যু কি করবেন? দান করবেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর আল্লাহ রব্বুল আলামিন তোমরা যে কাজগুলো করছো, মৃত্যু নিয়ে তোমাদের যে সমস্ত বক্তব্য দিচ্ছ, উদ্ভট কথাবার্তা বলছো, তোমাদের দিলের মধ্যে তোমাদের কাজ যেটা হচ্ছে এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ অবগত রয়েছেন, সম্পূর্ণ চাক্ষুষ দৃষ্টি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এগুলো অবলোকন করতেছেন, তোমরা কি কাজগুলো করতেছো। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা ঘরের মধ্যেও থাকো। এর আগের আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আগের এক আয়াত আগেই, কোনো ব্যক্তির যখন মৃত্যুকে নির্ধারণ করা হয়, কোনো একটি জায়গায় যখন সে চায় সে নিজের ঘরের মধ্যে থাকুক, তাও যে জায়গায় তার মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন লিখে রেখেছেন সে জায়গায় সে তাকে আসতেই হবে। ওয়ালাউ কুনতুম ফি বুয়ুতিকুম, যদি তোমরা তোমাদের ঘরের মধ্যেও থাকো, লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম, তোমার মৃত্যুই তোমার মৃত্যুর স্থানে তোমাকে নিয়ে যাবে। কেন আল্লাহ বলছেন ইউহয়ী, আল্লাহ তো জীবন দিয়েছেন, আল্লাহ মৃত্যু দেবেন। তুমি মনে করো আমি জিহাদে যাব না, আমি সংগ্রামে যাব না, আমি দিনের জন্য কাজ করব না, ঘরের মধ্যে থাকবা। আরে ঘরের মধ্যে থাকলেও তো তোমার মৃত্যু অনিবার্য আসবেই। তো কার মৃত্যু কোথায় হবে এটা কে জানেন? আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং যারা শহীদ হয়েছে এই ব্যাপারে বিভিন্ন হতাশা না দেখিয়ে আবার পুনরায় আল্লাহর দিনকে সুউচ্চ করার জন্য নিজেরা মজবুত হইতে হবে।